নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে গতকাল নয় জুলাই কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়নের ডাকে মূলত শ্রম কোডের বিরোধ করতে এবং অসংগঠিত সেক্টরের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া ইস্যুতে সংগঠিত সেক্টরের শ্রমিক কর্মচারীদের যে দীর্ঘদিনের অর্জিত অধিকার তা কেড়ে নেয়ার বিরুদ্ধে শ্রম ঘন্টা, যেটা শ্রম দিবসের যে নির্দিষ্ট আওয়ার, সেটা আট ঘন্টার থেকে বাড়িয়ে দশ বা বারো ঘন্টা করবার প্রতিবাদে সারা ভারত জুড়ে বন্ধের ডাক ছিল। এই বন্ধের ডাক কার্যত গত বিশে মে দেয়া ছিল, কিন্তু সেই সময় একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, জাতীয়তাবাদের একটা প্রবল ধাক্কা উঠে এসেছিল এবং ট্রেড ইউনিয়নগুলো আলোচনার ভিত্তিতে এই বন্ধের ডাক পিছিয়ে দিতে বাধ্য হয় তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে। এবং যেটা বাস্তব ঘটনা সেটা হচ্ছে যে বিশে মের ধর্মঘটকে কেন্দ্র করে যে ধরনের প্রচার এবং তার উত্তেজনা তৈরি হচ্ছিল, তার মাউন্টিংটা যেভাবে ছিল, আচমকা সেটাতে ছেদ পড়ে। এবং আমার তখন একটা আশঙ্কা ছিল যে এই বন্ধের ডাক কার্যত কতটা সাড়া ফেলতে পারবে, বিশেষ করে যখন ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে এই মুহূর্তে কোট আনকোট ডাবল ইঞ্জিন সরকার চলছে। মূল বিরোধের যে জায়গা সেটা ছিল হচ্ছে বিজেপি সরকার কেন্দ্রীয়ভাবে যে অর্থনৈতিক নীতি, শ্রমনীতি লাগু করে চলেছে তার বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি প্রতিকূল, এটা স্বাভাবিক, কারণ এখানে যারা কেন্দ্রীয় শক্তি যে সমস্ত ট্রেড ইউনিয়ন ডাক দিয়েছিল তার মধ্যে বড় শক্তি ছিল কংগ্রেস এবং বামপন্থীরা, কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যার বিচারে কার্যত তারা শূন্য, এটা তো আপনাদের সকলেরই মুখস্থ হয়ে গেছে। কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এইটা, নতুন করে নয় জুলাই বন্ধের ডাক দেওয়ার পর গতকাল বন্ধের ছবি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত জুড়ে যেটা দেখা গেছে সেটা থেকে একটা জিনিস পরিষ্কার, যে দেয়ালে পিঠ ঠেকতে ঠেকতে ভারতবর্ষের সংগঠিত এবং অসংগঠিত শ্রমিক শ্রেণী যতটা সম্ভব গড়ে দাঁড়াতে চাইছেন, এটা কালকের বন্ধের ছবি থেকে পরিষ্কার।
কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, বিহার বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে বন্ধের সমর্থনে মানুষ রাস্তায় নামার খবর এসেছে। এমনকি ঝাড়খণ্ড, ছত্তিশগড়, রাজস্থান, দিল্লি এই সমস্ত জায়গাগুলোতেও লাল পতাকা হাতে নিয়ে সংগঠিত এবং যে সমস্ত জায়গায় সম্ভব হয়েছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমেছেন। বন্ধ সমর্থকদের যেটা দাবি যে পঁচিশ কোটি প্রায় সংগঠিত অসংগঠিত শ্রমিক তাদের এই উদ্যোগে সামিল হয়েছেন। আমি সেটা যদি কিছুটা অতিরিক্ত দাবিও ধরে নিই, বাস্তব ঘটনা হচ্ছে এই, নয় জুলাই গোটা ভারতবর্ষ জুড়ে শ্রমিক এবং কর্মচারীরা বিভিন্ন ক্ষেত্রে প্রতিরোধ করেছেন, এটা বাস্তব ছবি। এবং যে মূল মিডিয়া এই বন্ধটাকে খুব একটা পাত্তা দিতে চায়নি, সোজা কথায়, কালকের বন্ধের অভিঘাত কিন্তু সেই মূল মিডিয়াকেও বাধ্য করেছে এই বন্ধের খবর, বন্ধ সমর্থকদের তৎপরতার খবর প্রচারে আনতে। এবং যে এই একটা পাল্টা আঘাত ভারতবর্ষের শ্রমজীবী মানুষ দেওয়ার জন্য চেষ্টা করছেন, তৈরি হচ্ছেন, এটা সম্ভবত কেন্দ্রীয় মন্ত্রক শেষ মুহূর্তে আঁচ করতে পেরেছিলেন বলেই তারা বন্ধের আগের আগের দিন ট্রেড ইউনিয়নগুলিকে বলেছিলেন আলোচনায় বসবার জন্য, but by that time it was too late. কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি যুক্তিসঙ্গতভাবেই সেই আহ্বান প্রত্যাখ্যান করেছে। যেটা আমার কাছে এবার বন্ধটার গুরুত্বপূর্ণ লেগেছে যে খনি এলাকা, চা বাগান এলাকা, জুট মিল, এই যে ট্র্যাডিশনাল সেক্টরগুলো যদি আমরা বাদ দিই তাহলেও কিন্তু যেটা ইস্পাত শিল্প মোটামুটি, যেটা আমরা পশ্চিমবঙ্গের যা খবর অন্তত কাল রাত অবধি পেয়েছি, প্রায় তিয়াত্তর শতাংশ শ্রমিক কর্মচারী ধর্মঘটে অংশ নিয়েছেন এই আমাদের পশ্চিমবঙ্গের যে ইস্পাত শিল্প এখনও যেটুকু অবশিষ্ট আছে সেখানে। কিন্তু যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে হোয়াইট কলার জবের যারা ইন্স্যুরেন্স, ব্যাংক, তারাও বিপুলভাবে সারা ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে বামপন্থীদের বৃহত্তর পরিসরে আইনসভার ক্ষেত্রে রাজনৈতিক শক্তি প্রায় অনুপস্থিত, তারাও কিন্তু ট্রেড ইউনিয়নগতভাবে সামিল হয়েছে। গিগ ওয়ার্কার্স যারা বিভিন্ন অ্যাপের মাধ্যমে কাজ করেন, এটা একটা নতুন ফেনোমেনন, তারাও অনেকে কিন্তু এই নয় জুলাইয়ের বন্ধে সামিল থেকেছেন। ব্যাঙ্গালোরে IT সেক্টরের কর্মী, যেটা white collar job, trade union activities থেকে প্রায় যারা দূরে থাকতেন, সেখানে পাঁচ হাজার কর্মচারী তাদের সমাবেশ হয়েছে। এগুলো এই বনধকে কেন্দ্র করে শ্রমজীবী মানুষের ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের ক্ষেত্রে একটা নতুন নতুন ক্ষেত্রকে সামনে এনেছে। বিহারের ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে বন্ধের সঙ্গে যেহেতু ওখানকার কয়েক কোটি ভোটারকে বেনাগরিক ঘোষণা করার যে চেষ্টা ইলেকশন কমিশনের তথা কেন্দ্রীয় সরকারের, তার বিরুদ্ধে কিন্তু বিহারের বন্ধের সঙ্গে সেই ইস্যুটা জুড়ে গেছিল। বিহারে বিধানসভা নির্বাচন সামনে, আপনারা জানেন। বিহারের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে রাহুল গান্ধী নিজে পাটনায় উপস্থিত ছিলেন, তেজস্বী যাদব নিজে উপস্থিত ছিলেন, ওখানকার মহাগঠবন্ধনের অন্যতম বড় শরিক সিপিআইএমএল লিবারেশন তারা উপস্থিত ছিলেন, তাদের নেতা দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএমের জেনারেল সেক্রেটারি নিজে সেখানে উপস্থিত ছিলেন, সিপিআই নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং পাটনা কার্যত স্তব্ধ করে দেওয়ার মতো জনস্রোত নেমে এসেছিল। এবং পাটনার যে চাক্কা জাম অভিযান, সেখানকার নেতৃত্ব দিচ্ছিলেন ভারতবর্ষের বিরোধী যে ইন্ডিয়া জোটের অধিকাংশ পরিচিত মুখ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ছবিটা অবশ্য আলাদা ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে ইন্ডিয়া জোটের শরিক হওয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেস এখানে সক্রিয়ভাবে বন্ধের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার সক্রিয়ভাবে বন্ধের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে আলাদা ছবিটা, এটাতে কিন্তু আলটিমেটলি হিসেব করে দেখলে বামপন্থীদের লাভ হয়েছে। দীর্ঘদিন বাদে যেটা দেখা গেছে যে গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা লাল ঝান্ডা নিয়ে লড়াই করছে এবং এই লড়াইটা ঐক্যবদ্ধ লড়াই ছিল, কারণ বহু জায়গায় বামপন্থী বলতে আমরা বামফ্রন্টের দলগুলোর বাইরে সিপিআই এমএল বা নকশালপন্থীদের একাধিক ফ্র্যাকশনকে দেখেছি এই আন্দোলনের পাশে থাকতে নয় জুলাইয়ের বন্ধে। এবং দশটা ট্রেড ট্রেড ইউনিয়নের মধ্যে নকশালপন্থীদের মাত্র একটি ট্রেড ইউনিয়ন এআইসিসিটিইউ অর্থাৎ সিপিআইএমএল লিবারেশনের যে সংগঠন তারা আছে। কিন্তু নয় জুলাইয়ের বন্ধে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্তত আমরা দেখেছি যে অন্যান্য যে নকশালপন্থী ট্রেড ইউনিয়ন টিইউসিআই হোক, আইএফটিইউ হোক, যাদের ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও বড় সংগঠন আছে, তারা সক্রিয়ভাবে বন্ধে ছিলেন। এবং এই যে রাস্তার লড়াইয়ের মধ্যে দিয়ে কামব্যাক করার চেষ্টা, যেটা বামপন্থী রাজনীতির গোড়ার কথা, মূল কথা, সেটা কিন্তু এদিনকার লড়াইয়ের মধ্যে দিয়ে দেখা গিয়েছে।
দীর্ঘদিন বাদে হুগলির যে শিল্পাঞ্চল, সেখানে বামপন্থীদের ডাকা বন্ধ সফল হয়েছে। উত্তর চব্বিশ পরগনার শিল্পাঞ্চলে অনেকটা সাড়া পাওয়া গেছে অন্যান্য বিগত বামপন্থীদের বন্ধগুলোর তুলনায়। চা বাগান এলাকায় সাড়া ছিল প্রত্যাশার বাইরে এবং দুর্গাপুর আসানসোল অঞ্চলেও অনেকটা রেসপন্স পাওয়া গেছে। তার থেকে বড় কথা যেটা, যে বামপন্থী কর্মীরা
বন্ধ। হঠাৎ এখানে কি চুলকানি হয়ে গেল, ওই তৃণমূলের পুলিশকে লেলিয়ে দিতে আসলে নম্বর বাড়াতে চাইছেন, প্রমাণ করতে চাইছেন যে আমি তোমারই সাথে আছি, জেলে ভরো না, আমার সাথে ধর্ষদের করো না, আমার অনুব্রতদের আর কিছু বলবো না।
বহু জায়গায় সংখ্যায় অল্প হলেও সাহসের সঙ্গে রাস্তায় থেকেছেন, এইটা আমার কাছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয়টা গুরুত্বপূর্ণভাবে অবশ্যই রাজনৈতিক, কারণ রাস্তার লড়াইয়ের মধ্যে দিয়ে লাল ঝান্ডার কর্মী সমর্থকরা নিজেদের অস্তিত্বকে প্রাসঙ্গিক করে তুলতে পেরেছেন।
এটা করার জন্য আজকে সারাদিন শুধু এখানে যাদবপুর গোটা বাংলা জুড়ে যেভাবে পুলিশ আজ বেলাগাম অত্যাচার করেছে ধর্মঘটীদের উপর, তাতে করে তৃণমূলটা মানে বিজেপির চেয়ে বড় বিজেপি পারলে তৃণমূল, এইরকম একটা হয়েছে।
বিজেপির ডাকা, বিজেপির নীতির বিরুদ্ধে ডাকা বন্ধে তৃণমূল কংগ্রেস সক্রিয়ভাবে বন্ধ ভাঙতে নেমেছে। অর্থাৎ রাজনীতির ক্ষেত্রে মানুষের রুটি রুজির প্রশ্নে তৃণমূল এবং বিজেপিকে একই অক্ষে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষেত্রে এ রাজ্যে বামপন্থীরা অবশ্যই সফল হয়েছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা তাতে বিচলিত নই, আমরা ধর্মঘটও করেছি, মানুষের সমর্থন নিয়ে করেছি। কালকে থেকে আবার পুরো উদ্যমে আবার বামপন্থী মানুষের দাবি নিয়ে রাস্তায়। সর্ব জায়গায় তো ধর্মঘট করে একটা জায়গাতেও দাঁড়াতে দেয়নি, সমস্ত জায়গাতে উত্তরবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ ধর্মঘট নিয়ে রাজ্য সরকার এত সচল কেন?
যদি কংগ্রেসের আইএনটিইউসির যে শ্রমিক সংগঠন আছেন তারা যদি আরও ব্যাপক সংখ্যায় কর্মী সমর্থকরা রাস্তায় নামতেন, ডেফিনেটলি রাজনৈতিক মহলটা আরও অন্যস্তর একটা উচ্চতায় পৌঁছে যেত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তুমি খোঁজ নিয়ে দেখো, তুমি যেটাকে দাঁড়াতে দেয়নি বলছো, এর মধ্যে দাঁড়িয়েও হাজার হাজার মানুষ ধর্মঘটে পার্টিসিপেট করেছেন, প্রচুর সাড়া দেখেছি এবং সেই ভয় থেকেই তো এই আজকে বন্ধ।
কিন্তু দু একটি জায়গা ছাড়া আমার যা অন্তত খবর, আইএনটিইউসির কর্মী সমর্থকরা এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা সেভাবে সক্রিয়ভাবে রাস্তায় ছিলেন না।
সুতরাং ওরা চেষ্টা করেছে ওদের মতো করে, আমার ধারণা ধর্মঘট সফল এবং মানুষের সমর্থন নিয়ে নিয়ে আগামী দিন আজকে ছাব্বিশে ভোটের প্রভাব পড়বে?
উত্তর চব্বিশ পরগনায় কোনো কোনো জায়গায় ছিলেন, আরও দু একটি জায়গায় ছিলেন, কিন্তু বৃহত্তর পরিসরে একমাত্র লাল ঝান্ডার কর্মী সমর্থকদেরই প্রতিরোধ করতে দেখা গিয়েছে।
ছাব্বিশের ভোট অনেক দূরে, লড়াই আন্দোলন চলছে।
এখন রাজনৈতিক তাৎপর্য যেটা আমি বলছিলাম, যে এই যে বিজেপির বিরুদ্ধে ডাকা বন্ধ ভাঙতে তৃণমূল কংগ্রেসের সরকার এবং দল সর্বশক্তি লাগিয়ে দিল, এইটা কার্যত যে বার্তাটা বামপন্থীরা দেওয়ার চেষ্টা করছিল যে রুটি রুজি লড়াইয়ের প্রশ্নে তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই, ওদের মধ্যে যেটুকু তফাৎ আছে সেটুকু হচ্ছে জগন্নাথ বড় না জয় শ্রীরাম বড়, এইটা মেরুকরণের রাজনীতি দিয়ে অন্য সমস্ত ইস্যুগুলোকে যে ঢেকে দেয়া একটা বাইনারি চেষ্টা করা, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দুর উপর দাঁড়িয়ে, সেটাকে সজোরে প্রত্যাখ্যান করে মানুষের হক অধিকার, শ্রমিক জনতার অধিকার, সেইটার ইস্যুটাকে সামনে আনা এবং তাতে একটা ব্যাপক সংখ্যক মানুষকে সমর্থন জোগাড় করা, এই কাজে কিন্তু বামপন্থীরা সফল হয়েছেন। দ্বিতীয়ত, এই ধর্মঘট ভাঙতে যেভাবে হামলা চালানো হয়েছে তাতে বহু সাধারণ নাগরিক যারা রাজনীতিগতভাবে শ্রেণী সচেতনতার দিক থেকে হয়তো এই ধর্মঘটের সমর্থক নন, তারাও কিন্তু পুলিশের একটা রাজনৈতিক কর্মকাণ্ডকে ভাঙতে এই অতি সক্রিয়তাটাকে মেনে নেননি।
আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি অনেকে এর জন্য প্রচণ্ডভাবে বিক্ষুব্ধ। যে পুলিশ অনুব্রতর হুমকির মুখে, পুলিশের মা বোনের সম্ভ্রম লুট করার হুমকির মুখে চুপ করে থাকে, যে পুলিশ শাসক দলের কুচো গুন্ডাদের হামলার ভয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ে, সেই পুলিশের রাজনৈতিক কর্মীদের উপরে হামলা, এটা কিন্তু মানুষ পছন্দ করেনি। যে কারণে আমি দেখলাম যে যখন এসএফআই এর বাচ্চা ছেলেমেয়েরা পুলিশের ভ্যান গাড়ি ঘেরাও করে তাদের আটক করা কমরেডদের ছাড়িয়ে নিচ্ছেন, মানুষ ভেতরে ভেতরে সেটাকে সমর্থন করছে, বলছে আসল জায়গায় অপরাধীদের ধরতে পারে না। বোলপুর থেকে কসবা অপরাধীরা তাণ্ডব করে বেড়াচ্ছে, এখানে বাচ্চা কিছু ছেলে মেয়ে ধর্মঘটের সমর্থনে বিক্ষোভ দেখাচ্ছে রাস্তায়, সেখানে তাদের টেনে হিঁচড়ে ভ্যানে তুলেছে, ওদেরকে ছাড়িয়ে নিয়েছে, বেশ করেছে। এই যে মুড, এই মুডটা কিন্তু বামপন্থীদের পক্ষে একটা জোরালো পলিটিক্যাল ইনপুট। আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে বন্ধ সমর সফল হয়েছে, সর্বাত্মক হয়েছে, এটা যদি কেউ দাবি করেন সেটা সঠিক দাবি নয়। ভয়ে হোক ভক্তিতে হোক বহু জায়গায় দোকানপাট খোলা ছিল। কলেজ স্ট্রিটে আপনারা যারা গিয়েছিলেন তারা খেয়াল করেছেন যে ক্রেতা নেই, কিন্তু দোকান খুলে রাখতে হয়েছে, একটাও ক্রেতা নেই কার্যত। কলেজ স্ট্রিটে যদি কারোর ব্যক্তিগত ব্যবসাপত্র থাকে খোঁজ নিয়ে দেখবেন যে বইয়ের লাইনে কালকে ক টাকার বিক্রি হয়েছে। কিন্তু স্থানীয় রাজনৈতিক চাপে দোকানপাট খোলা ছিল, কিন্তু মানুষ প্রত্যাখ্যান করেছে, কেউ যায়নি। কলেজ স্ট্রিটে কালকে কোনো বেচা কেনা হয়নি সেভাবে। কিন্তু আমি তাও বলবো যে বন্ধ সর্বাত্মক হয়েছে, এটা যে দাবি, যারা বন্ধের আহ্বায়ক তারা হয়তো রাজনৈতিক কারণে করবেন, সেটা স্বাভাবিক, কিন্তু বাস্তব সেটা নয়। তারপরেও আমি কেন বলছি, তার কারণ হচ্ছে, মূল হচ্ছে এইটা যে রাস্তার লড়াইয়ের মধ্যে দিয়ে বামপন্থীদের যে ফিরতে হয়, যে কথাটা বামপন্থী নেতারাও বারবার বলছিলেন, সম্মেলনগুলোতে নিচুতলার কর্মীরাও বলছিলেন, সেটা এদিনকার বন্ধে হাতে কলমে প্রমাণ হয়ে গেছে যে লাল ঝান্ডাকে যদি ফিরতে হয় তাহলে জোট ইত্যাদি ইত্যাদির যে সমস্ত আইনসভাগত প্রক্রিয়া আছে, নির্বাচনী প্রক্রিয়া আছে, সেগুলো থাকুক, কিন্তু মূল বিষয়টা সেটা না। মূল বিষয়টা হচ্ছে বামপন্থীরা রাস্তার লড়াইতে আছেন কি নেই। আপনারা জানেন নয়ের দশকে, গত নয়ের দশকে, কুড়ি বছর আগের কথা বলছি, চিলিতে বামপন্থীরা কার্যত শূন্য হয়ে গেছিলেন, আইনসভাতেও শূন্য হয়ে গেছিলেন। সেই বামপন্থীরা কিন্তু দু হাজার পাঁচ থেকে দু হাজার পনেরোর পর পর্যন্ত টানা রাস্তার লড়াইতে থেকে সম্প্রতি যে প্রাথমিক পর্যায়ে নির্বাচন হয়েছে সেখানে বামপন্থী প্রার্থী ষাট শতাংশ ভোট পেয়ে তারা ফাইনাল রাউন্ডে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে ইমার্জ আউট করেছেন দক্ষিণপন্থীদের বিরুদ্ধে। সম্ভবত আগামী অক্টোবর অথবা নভেম্বরে নির্বাচন আছে, সেখানে মূল লড়াই হবে ফার রাইটে যে ক্যান্ডিডেট তার সঙ্গে বামপন্থী প্রার্থী। কিন্তু তাদের এই কামব্যাকটা কিন্তু শূন্য থেকে এই কামব্যাকটা ফিরে আসাটা কিন্তু পুরোটাই রাস্তার লড়াইয়ের মধ্যে দিয়ে হয়েছে, কোনো জোট ঘোটে রাজনীতির মধ্যে দিয়ে হয়নি। ফলে পশ্চিমবঙ্গে বামপন্থীদের যদি প্রাসঙ্গিক থাকতে হয়, এই জয় জগন্নাথ এবং জয় শ্রীরামের রাজনীতির বাইরে মানুষের রুটি রুজি হকের কথা বলে, শ্রমিক জনতার অধিকার লুট হয়ে যাচ্ছে তার কথা বলে, গোটা দেশ দেশটা যেভাবে বিক্রি হয়ে গেছে তার বিরুদ্ধে প্রতিরোধের বার্তা বলে বিকল্প যে রাজনীতি সেটাকে বলে যদি উঠে আসতে হয়, সেটার জন্য রাস্তাই একমাত্র রাস্তা। নয় জুলাইয়ের বন্ধ প্রাপ্তি বলতে যদি আমাদের রাজ্যের বামপন্থীদের কিছু থেকে থাকে এবং গোটা ভারতবর্ষের স্তরে সক্রিয় বিভিন্ন শেডের লেফটিস্টদের কাছে যদি থেকে থাকে, সেটাই। The news counter dot S এখন এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা জানেন। আপনাদের মতামত আপনারা যদি দেন আমরা অবশ্যই ঋদ্ধ হব। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।